হ্যালো, আসসালামু হ্যাপি রান। আজকে আমরা মামার সাথে ঘুরতে যাচ্ছি। বলো তো বন্ধুরা, আমরা কোথায় যাচ্ছি? আমরা কোথায় যাচ্ছি জানতে হলে দেখতে হবে পুরো ভিডিওটা। এখন আমরা এখন আমরা চলে আসছি মেট্রো স্টেশনে। মাম্মাম আগে যাচ্ছে, আমি সিঁড়ি দিয়ে অনেক দৌড়াচ্ছিলাম। মামার আগে দৌড় দিয়ে আগে সিঁড়িতে উঠে গেলাম। তারপরে আমরা তাড়াতাড়ি করে ভিতরে চলে যাচ্ছি। মাম্মি সুন্দর একটা ছবি তুলে নিয়ে গেছে। আমি মেট্রো ওঠার জন্য আমি অনেক এক্সাইটেড ছিলাম। ওঠার জন্য কত খুশি। বাবা আমাদের জন্য টিকিট কেটে ফেলেছে। দেখো বন্ধুরা, এটা আমাদের এমআরটি কার্ড। আমার এমআরটি কার্ড নিয়ে আমরা চলে যাব। আমি আমার মামা মামা চলে যাচ্ছি, তোমার সাথে থাকো, ভিডিওতে সবটা দেখো কিন্তু। এখন আমরা কার্ড পাস করে চলে যাব, আমার সাথে সাথে চলো কিন্তু। বন্ধু, এখন আমরা কার্ড কিভাবে পাস করছি? আমি আমার মামা স্কেলেটারে উঠে যাচ্ছি। মামামের আগে দৌড় দিয়ে উঠে যাচ্ছি। না, এটা আমাকে চড়তে হলে অনেক ভালো লাগে চড়তে। আমি অনেক মজা পাচ্ছি। দেখো, আমি নিচের দিকে তাকিয়ে দেখি মামি আমাকে ভিডিও তোলে। লাভ দিকে সেই দিকে নেমে যাচ্ছি। আমি মেট্রো দেখার জন্য দৌড় দিয়ে চলে গেলাম। ওই সাইড দিকে উঠেছে। আমি আমার বাবাকে হাত নাড়িয়ে দেখতেছিলাম। এখনই বাবা ট্রেনটা চলে আসবে। মামা মামাকে কোলে নিয়ে দেখাচ্ছিল। আমি হাত নাড়িয়ে বাবাকে বাই বাই করে দিচ্ছি। বাবা ট্রেন চলে আসছে, বাবা উঠে যাবে ট্রেনে। আমি দেখতেছিলাম বাবা কোন কামরায় উঠেছিল। এখনই দেখবো, এই দেখো বাবা উঠে গেছে। বাবা আমাকে হাত নাড়িয়ে বাই বাই করে চলে যাচ্ছে। বললাম, বাবা সাবধানে যেও, ভালো থাকেও মামাকে নিয়ে। আমার ট্রেন দেখতে অনেক ভালো লাগে। এখন আমরা আমাদের ট্রেনের জন্য ওয়েট করতেছি। আমাদের বলতে বলতে আমাদের ট্রেনটা চলে আসছে।
মাম্মুর হাত ধরে ট্রেন উপর উঠে যাব। যা খুলে যাচ্ছে, এখন আমরা ট্রেনের ভিতরে ঢুকে যাচ্ছি। ট্রেনের ভিতরে অনেক ভিড় ছিল, সেই জন্য আমি দাঁড়িয়ে ছিলাম। আমি একটু সিট পেয়ে মাম্মামের সাথে বসে পড়লাম। আমার একটু ভালো লাগতেছিল, সবাইকে দেখতেছিলাম। আমি একটা ছোট্ট বাচ্চা, ওরা আমার টিকিট কাটতে হয়েছে। টিকিট কেটে মেট্রোলে আমি উঠেছি।
উত্তরা সেন্টার। দরজাগুলো। পরের station Uttara centre. This train is bound for Uttara North.
দেখতে দেখতে মনে হয় আমরা উড়ে উড়ে চলে আসছি। তারপরে আমরা স্টেশনে নেমে যাব। এ দেখো বন্ধুরা, আমরা স্টেশনে চলে আসছি। এখানে কত বাতাস ছিল, মনে হচ্ছিল যে আমরা উড়ে উড়ে যাচ্ছি। আমি অনেক খুশি হয়েছিলাম। ওটা এত সুন্দর ছিল, খুশিতে আত্মহারা হয়ে গেলাম। আরো খুশি হয়েছি, রাতে বাসায় যাচ্ছি। সেটা আমার সব থেকে ভালো বন্ধু, ওকে আমি অনেক ভালোবাসি। আমি আমার মামা মজা করতে করতে যাচ্ছিলাম। দিয়াবাড়ি ওইটা এত সুন্দর ছিল, ওটা এত সুন্দর ছিল। বাবা মামাকে মিস করছিলাম। রাজি হয়নি, একটা রিক্সা রাজি হয়েছে, সেই রিক্সায় উঠে চলে গেছি। দেখো বন্ধুরা, চারদিকটা কত সুন্দর। গাছে কীটনাশক ফুল আছে, ফুটে ফুটে আছে।
তো হ্যালো বন্ধুরা, আমার মনে হয় বাতাস উড়ে যাচ্ছি। তো পোজ দিয়েছি, হঠাৎ করে আমার চোখের ভিতরে বালু চলে গেল। আমার দেখতে কষ্ট হচ্ছিল। এই এলাকা এটা আমার এলাকার মতো অনেক সুন্দর। আমি আমার মামাকে কত ভালোবাসি, আমি আমার মামাকে কত ভালোবাসি দেখাচ্ছিলাম। বাচ্চাদের জন্য মাম্মাম যেগুলো নিচ্ছে সেগুলো আমি খাই, সেগুলো বাচ্চাদের জন্য নিচ্ছে। আমি এখানে পোস্ট পোস্ট দিয়েছিলাম আর মামাম এখনই চলে গেল। মামাম রিক্সা বাজছিল, হেঁটে হেঁটে যাচ্ছিলাম, কিন্তু অনেক মজা লাগছিল। অনেক গল্প করতে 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 হাঁটছিলাম। বকুল ফুলের গাছ থেকে নিচের থেকে যাচ্ছিলাম। আমি হঠাৎ দেখি নিচে অনেক ফুল পড়ে আছে। কিছু ফুল হাতে উঠিয়ে নিলাম। দেখে গান মনে পড়লো।
ফুল গাছটি লাগাইছিলাম ধুলা মাটি দিয়া।
গান শুনতে শুনতে মাছের বাসার দিকে চলে আসলাম। দিয়ে মাছের বাসার উপরের দিকে যাচ্ছি। দেখে মাছটা দৌড় দিয়ে দরজার কাছে এসে তারপর আমরা বাসায় ঢুকলাম, পরে আমরা খেললাম। আমাকে দেখে অনেক খুশি হয়েছিল। তাদের সব খেলনাগুলো আমাকে দিয়ে দিচ্ছিল। আমরা দুজন অনেক খেলেছি। পরে আমরা মাস্টারের পাখিটাকে নিয়ে আসলাম। মাস্টার পাখিটাকে নিয়ে দাঁড়িয়েছিল, অনেক ভালো লেগেছে। আমিও টিভি কিনছি জানো। আসো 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 আসো, মাস্টারের কাছে যাইও না, আমার কাছে আসো।
আস্তে আস্তে ও এখন উপরে উঠে বসবে, একটু বসতে দাও।
কি ভাই, আমার কাছে আসো, ভয় দেখাও না।
মোহাম্মদের মতো, মোহাম্মদ চাইতে মোহাম্মদের কাছেই যাইব না।
তোমার কাছে
এই যে এরকম উপর দিয়ে হাত দিয়ে এরকম করতে হয়, এরকম করো, হ্যাঁ এরকম করলে থাকবে সুন্দর।
আদর করো, আদর করো।
হ্যাঁ।
মাছের পাখির সাথে বন্ধুত্ব করতে চেয়েছিলাম, মাছের পাখির সাথে বন্ধুত্ব হয়ে গেল। এখন দেখো আমার মাখি পাখিটা আমার মাথায় এসে বসে আসি। আমার একটু সুরসুরি লাগতেছিল, তখন মাথায় পাখি নেই নেই ভালো লেগেছে, মাথায় পাখি এসে বসেছে। তাদের বাসায় খাওয়া দাওয়া করে তারপর আমরা মেট্রো স্টেশনে যাচ্ছি। লাইটিং দেখে আমি অনেক খুশি হয়ে গেলাম। একটা আলো ঝলমল করছিল। আমার ভিডিওটা কেমন লেগেছে তোমাদের কাছে? বলতে বলতে আমার পল্লবী চলে আসছে, জানিও কিন্তু, দোয়া করিও। বাই বাই, ভালো থেকো। Tata, bye bye.